শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং সর্বশক্তিমান। আমরা এই পর্বে আইনের কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সে বিষয়টা হলো যে একজন মানুষকে বা আসামিকে বা দোষী ব্যক্তিকে পুলিশ কখন এবং কিভাবে গ্রেপ্তার করতে পারে। প্রথমত আমি বলবো যে সাধারণত আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হলে সেটা থানায় প্রেরণ করা হবে। সেই গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে পুলিশ উক্ত আসামিকে অথবা যার বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানাটা ইস্যু হয়েছে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। আসলে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেন আদালত, পুলিশ কোনো গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারেন না। আদালত কখন গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেন সে বিষয়টা আমাদের একটু জানা দরকার। কারণ থানায় মামলা হলেই যে তার বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবেন অথবা কোর্টে মামলা হলেই যে তার বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবেন, বিষয়টা এমন না। থানায় একটা মামলা হলে সেটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেই মামলাটা তদন্ত করার জন্য একজন তদন্তকারী অফিসার নিয়োগ করবেন। উনি এই মামলাটা তদন্ত করবেন এবং তদন্ত শেষান্তে যদি উনি মনে করেন যে ঘটনাটা যেটা ঘটেছে, যে অপরাধটা ঘটেছে সেটা প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে, যদি এরকম মনে করেন তাহলে উনি অভিযোগপত্র, যাকে চার্জশিট বলি আমরা, সেটা উনি আদালতে প্রেরণ করবেন। আদালত সেই চার্জশিট পেয়ে তার বিরুদ্ধে, এই আসামিদের বিরুদ্ধে বা আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবেন এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা ওই আসামির যে সংশ্লিষ্ট ঠিকানা যেটা আছে ওই ঠিকানা সংশ্লিষ্ট থানায় পাঠাবেন। ওই থানার পুলিশ ওই গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে তারপরে তাকে গ্রেপ্তার করতে যাবেন। আরেকটা বিষয়, সব মামলা তো আর থানায় হয় না, কিছু কিছু মামলা আছে কোর্টে হয়। তো কোর্টে যে মামলাগুলি হয় সে মামলাগুলি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে। যেমন কিছু কিছু মামলা বা মামলার প্রকারভেদ বা সেই অপরাধের যে গুরুত্ব সেটা বিবেচনা করে কোর্ট অনেক সময় আসামিকে বা বিবাদীকে প্রথমে আগে একটা নোটিশ দিবেন হাজির হওয়ার জন্য। যদি সেই নোটিশ পেয়ে সে হাজির না হন তখন কোর্ট তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবেন। আসলে মূলত এই কোর্টের গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া আসামিদের গ্রেপ্তার করা যায় না। তবে তবে একটা কথা আমি বলি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে পুলিশকে একটা ক্ষমতা আইনে দেয়া আছে, যেটা ফৌজদারি কার্যবিধির 54 ধারায় পুলিশকে ক্ষমতা দেয়া আছে যে গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াও পুলিশ গ্রেপ্তার করতে পারেন। এখন এটা বুঝতে হবে যে কোন কোন কারণে পুলিশ এই গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াও একজনকে গ্রেপ্তার করতে পারেন, সেটা আমি একটু বুঝিয়ে বলছি। 54 ধারায় যেটা বলা হয়েছে যে নয়টি কারণে পুলিশ এই ধারায় গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া একজন ব্যক্তিকে বা আসামিকে গ্রেপ্তার করতে পারেন। এক নাম্বার হচ্ছে যার বিরুদ্ধে আমলযোগ্য অপরাধ আছে। আমলযোগ্য অপরাধ মানে পুলিশ হয়তো জানে যে XYZ অথবা রহিম, তার বিরুদ্ধে কিছু অপরাধ আছে, সে ক্রিমিনাল, তার বিরুদ্ধে অন্য থানায় মামলা আছে, অথবা মানে সে অপরাধ করে বেড়ায়। এরকম কারণে এরকম যদি পুলিশের মনে হয় বা বিশ্বাস হয়, তখন এই 54 ধারায় তাকে গ্রেপ্তার করে এনে তখন সংশ্লিষ্ট যে মামলা বা সংশ্লিষ্ট থানা অন্য কোনো থানায় হলে সে থানায় তাকে প্রেরণ করবেন। এক নম্বরে। দুই নম্বর হচ্ছে আইনসঙ্গত কারণ ব্যতীত, যুক্তিসঙ্গত কারণ ব্যতীত যদি কোনো ব্যক্তি বা কারো কাছে ঘর ভাঙার কোনো যন্ত্রপাতি থাকে, যেমন একজন কাঠমিস্ত্রির কাছে অনেক যন্ত্রপাতি থাকে, ঘর বানানোর যন্ত্রপাতি থাকে, ঘর ভাঙারও যন্ত্রপাতি থাকে, সবার কাছে এটা থাকার কথা নয়। তবে যদি কেউ এরকম যন্ত্রপাতি ব্যবহার করেন, দা, কুড়াল, খুন্তি বা কড়াত, হাতুড়ি যা আছে, যে ওই ব্যক্তি এই সরঞ্জামাদি ব্যবহার করার বা বহন করার মতো নয়, কিন্তু ব্যবহার করছেন, উনি বহন করে নিয়ে যাচ্ছেন, একটা কোড়াল নিয়ে যাচ্ছেন, দেখে মনে হবে যে উনি কোনো ক্রাইম করার জন্য বা কোনো ঘর ভাঙার জন্য বা কিছু একটা করার জন্য, অপরাধ করার জন্য যাচ্ছেন, তখন পুলিশ তাকে গ্রেপ্তার করবেন এই 54 ধারায়। 4 নাম্বার, চোরাই বলিয়া যুক্তিসঙ্গতভাবে সন্দেহ করা যাইতে পারে এরকম কোনো মালামাল যদি কারো হেফাজতে থাকে, পুলিশ যদি মনে করে যে এই মাল চোরাই মাল, একটা মোবাইল যদি কেউ ব্যবহার করে, একটা রিক্সাওয়ালার কাছে যদি 2 লক্ষ টাকার একটা মোবাইল দেখা যায়, পুলিশ যদি দেখে যে 2 লক্ষ টাকার একটা আইফোন বা যাই হোক যদি তার কাছে দেখে, তো পুলিশের সন্দেহ হয় যে এই মোবাইলটা এর কাছে থাকার কথা নয়, এটা একটা চোরাই মোবাইল হতে পারে, বাঁচা বা এরকম কোনো পুলিশের সন্দেহ হবে, এটা যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রেও সেটা দেখা যাবে অসামঞ্জস্যপূর্ণ। একটা লোক একটা জিনিস ব্যবহার করছে বা একটা জিনিস সংরক্ষণ করছে বা একটা জিনিস হেফাজতে রেখেছেন, তার ঘরে রেখেছেন, সেটা তার ঘরে থাকার কথা নয়, তখন সন্দেহ করে যে এটা আসলে চোরাই মাল, তখন পুলিশ তাকে এই 54 ধারায় গ্রেপ্তার করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তারপরে যদি দেখেন যে সেটা আসলেই চোরাই মাল, তখন তার বিরুদ্ধে ওই চুরির অভিযোগ অথবা চোরাই মাল রাখার অভিযোগে তার বিরুদ্ধে মামলা, নির্ধারিত মামলা দায়ের করবে। 5 নম্বরে আমি বলি, 54 ধারায় যে 5 নম্বরে উল্লেখ আছে যে মানে 5 নম্বরে কিভাবে গ্রেপ্তার করতে পারেন, কেন পারেন। পুলিশ অফিসারকে তাদের কাজে যদি বাধা দান করে, একজন পুলিশ তার কাজে আরেকজন বাধা দান করবে। অনেক সময় দেখা যায় একজন আসামিকে ধরতে গেলে চারজন আসামি এসে তার কাজে বাধা দেয় বা তাকে ছুটানোর চেষ্টা করে, সেখানে ঝামেলা করে, টানা হেঁচড়া করে আসামিকে নিয়ে ছুটিয়ে নিয়ে যেতে চায়। পুলিশ ইচ্ছা করলে ওই পাঁচজন সহ গ্রেপ্তার করতে পারেন। এই 54 ধারায় গ্রেপ্তার করে থানায় নিয়ে তারপরে তার বিরুদ্ধে নির্ধারিত মামলা রুজু করতে পারেন। কিন্তু প্রথমে তিনি তাকে গ্রেপ্তার করতে পারেন এই পাঁচজন সহ গ্রেপ্তার, অথবা পাঁচজন বা যারা থাকবে ওখানে, যারা তাকে বাধা দিবে, সংশ্লিষ্ট সবাইকে পুলিশ গ্রেপ্তার করতে পারে। 6 নম্বর, বাংলাদেশ সেনাবাহিনী হইতে পলায়ন করেছে এমন কোনো ব্যক্তি যদি যুক্তিসঙ্গতভাবে যদি মনে হয় যে উনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে পলায়নরত, তখন তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারেন। এই 54 ধারায় বলা হয়েছে। পরবর্তীতে 7 নম্বরে বলা হয়েছে, এই 54 ধারার ফৌজদারি কার্যবৃত্তির 54 ধারার 7 নম্বরে যেটা বলা হয়েছে সেটা হলো যে বাংলাদেশে করা হইলে অপরাধ হতো এরকম কাজ যদি দেশের বাইরে করে অথবা যুক্তিসঙ্গতভাবে যদি সেটা বিশ্বাস করে যে বাংলাদেশে করা হইলে অপরাধী হতো, এইরূপ কাজ বাংলাদেশের বাইরে সংগঠিত করে অথবা এই ধরনের কাজে জড়িত বলিয়া যাহার বিরুদ্ধে যুক্তিসঙ্গত অভিযোগ রহিয়াছে অথবা বিশ্বাসযোগ্য খবর পাওয়া গিয়াছে অথবা 1881 সনের পলাতক অপরাধী আইন অনুসারে অথবা অন্য কোনোভাবে বাংলাদেশে ওই ব্যক্তি গ্রেপ্তার থাকার যোগ্য, এরকম যদি মনে হয় তখন পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। ৮ নম্বরে বলা হয়েছে, কোনো মুক্তিপ্রাপ্ত আসামি, যখন একজন আসামি জামিন পায় তখন কিছু শর্ত থাকে, জামিনের কিছু শর্ত থাকে। ফৌজদারি কার্যবিধির ৫৬৫ ধারায় বলা হয়েছে সেই শর্তগুলির কথা। ফৌজদারি কার্যবিধির ৬৫ ধারার ৩ উপধারা অনুসারে কোনো ব্যক্তি যদি ৩ উপধারার লঙ্ঘন করে, ৩ উপধারা কেমন কি আছে আমরা সেটা বলি। ৩ উপধারা আছে, একজন ব্যক্তি তার সাজা হয়েছে নিম্ন আদালতে, সে হয়তো হাইকোর্ট থেকে, মহামান্য হাইকোর্ট থেকে জামিনপ্রাপ্ত হয়েছে। জামিনপ্রাপ্ত হওয়ার পরে দেখা গেল সে যেখানে নিয়মিত বসবাস করত সেখানে আসলে নিয়মিত বসবাস করে না। যেখানে সে জামিননামা প্রয়োগ দিয়েছেন, আদালতে জামিননামা দিয়েছেন এবং যার মাধ্যমে তিনি জামিন পেয়েছেন সেখানে যে ঠিকানা দিয়েছেন সে ঠিকানায় তিনি নেই, তিনি অন্যত্র সরে গেছেন, তখন পুলিশ তাকে ৫৪ ধারায় গ্রেপ্তার করে তার বিরুদ্ধে অভিযোগ আনয়ন করতে পারে। গ্রেপ্তারের জন্য যদি অন্য কোনো পুলিশ অফিসার আরেক থানার পুলিশ অফিসারকে অনুরোধ করে, যেমন একজনের মামলা ঢাকাতে, সে চট্টগ্রামে আছে, চট্টগ্রামে সে পলায় আছে, পুলিশের সোর্স বা পুলিশ বিশ্বস্ত সূত্রে জানতে পারছে যে সে চট্টগ্রামের অমুক জায়গায় আছে, তখন পুলিশ তাকে ওই চট্টগ্রাম ওই সংশ্লিষ্ট থানায় একটা মেসেজ দিবেন অথবা তাকে লিখিত মেইল করবেন, যেভাবেই হোক তাকে অবগত করবেন এই আসামিকে গ্রেপ্তার করার জন্য। তখন পুলিশ কি করবে? পুলিশ কি করবে? এই ৫৪ ধারায় গ্রেপ্তার করবে তাকে, যাকে 54-এ আমরা বলি, ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারা বলি, সিআরপিসির 54-এ তাকে গ্রেপ্তার করবেন। গ্রেপ্তার করে তাকে ওই যে সংশ্লিষ্ট যে মামলাটা, ওই মামলায় তাকে অন্তর্ভুক্ত করে ঢাকায় পাঠিয়ে দিবেন। অথবা যদি আসামি যে কোনো থানায়, চট্টগ্রাম থানা মামলা, সিলেট থানার মামলা, দেখা গেল সিলেটের মামলা, আসামি যায় রংপুরে আছে, তখন ওই রংপুর থেকে গ্রেপ্তার করে ৫৪ ধারায় গ্রেপ্তার করে তাকে রংপুরে সিলেটে পাঠিয়ে দেবেন, সংশ্লিষ্ট থানায় তাকে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে গ্রেপ্তারের কিছু প্রসিডিউর আমি বললাম। এর পরবর্তীতে আমরা